আজকের আলোচনায় আমরা আলোচনা করব এই তিনটি কাজ করলে মৃত্যু হবে মধুর, গাজ্জালীর বাণী। এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইমাম গাজ্জালী যে তিনটি কাজের কথা বলছেন তা হলো: ১. পাপ থেকে তওবা করা, মানে সত্য মন থেকে অনুতপ্ত হওয়া। ২. সৎ কাজে অভ্যস্ত হওয়া বা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। ৩. মৃত্যু স্মরণে থাকা বা মরণকে ভুলে না যাওয়া। পাপ থেকে তওবা করা, আন্তরিক অনুশোচনা। আধ্যাত্মিক ব্যাখ্যা: পাপ মানুষের অন্তরকে অন্ধকার করে তোলে। তওবা সেই অন্ধকার ধুয়ে ফেলে আলোর পথ খুলে দেয়। ইমাম গাজ্জালী বলেন, তওবা হলো আত্মার চিকিৎসা। এটি মানুষকে আল্লাহর নিকট ফিরিয়ে নিয়ে যায়। বর্তমান উদাহরণ: ধরুন কেউ অসৎ পথে অর্থ উপার্জন করেছে। একসময় তার বিবেক জেগে উঠল, সে টাকা ফেরত দিয়ে সৎ পথে চলা শুরু করল। এই অনুশোচনা ও সংশোধনের মাধ্যমেই তার অন্তর পবিত্র হয়ে উঠেছে। মৃত্যুকালীন সময়ে এই পরিশুদ্ধ আত্মা শান্তিতে দেহ ত্যাগ করে। সৎ কাজে অভ্যস্ত হওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। আধ্যাত্মিক ব্যাখ্যা: যে ব্যক্তি সৎ কাজ করে তার হৃদয় প্রশান্ত থাকে। ইচ্ছাকৃতভাবে অন্যকে উপকার করা, হালাল রুজি উপার্জন করা, পরিবার ও সমাজের কল্যাণে কাজ করা, এগুলো আত্মাকে শক্তিশালী করে। বর্তমান উদাহরণ: কেউ প্রতিদিন একটু সময় অসহায় মানুষদের সাহায্য করে, কখনো কথা বলে সান্ত্বনা দেয়। এই কাজগুলো তার আত্মাকে প্রশান্ত রাখে। সে মৃত্যুর সময় ভয় পায় না, কারণ সে জানে তার জীবন সার্থক। মৃত্যুর স্মরণ রাখা, নিজেকে প্রস্তুত রাখা। আধ্যাত্মিক ব্যাখ্যা: যে ব্যক্তি সবসময় মনে রাখে যে মৃত্যু আসবে, সে অহংকার করে না, দুনিয়ার মোহে হারিয়ে যায় না। সে চায় মৃত্যু যেন শান্তিতে আসে, তাই সে আত্মাকে প্রতিদিন পরিশুদ্ধ করে। বর্তমান উদাহরণ: একজন চিকিৎসক প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হওয়া রোগীদের দেখে বুঝতে পারেন জীবন ক্ষণস্থায়ী। সে নিজের জীবনকেও সৎভাবে গড়ে তোলে।
মৃত্যু তার কাছে ভয়ের নয়, বরং আর এক জীবনের প্রস্তুতি। ইমাম গাজ্জালীর ভাষায়, যে ব্যক্তি পাপ থেকে ফিরে আসে, সৎ কাজে অভ্যস্ত হয় এবং মৃত্যু স্মরণে নিজেকে আত্মিকভাবে প্রস্তুত রাখে, তার মৃত্যু হয় মধুর, কারণ তার আত্মা তখন নিঃশঙ্ক চিত্তে মুক্তির পথে পা বাড়ায়। গাজ্জালীর দার্শনিক দৃষ্টিভঙ্গি। ইমাম গাজ্জালী ছিলেন একজন সুফি দার্শনিক ও ইসলামী মনোবিজ্ঞানী। তার দর্শনের মূল কথা আত্মার পরিশুদ্ধি, দুনিয়ার মোহ থেকে মুক্তি এবং চিরন্তন সত্যের দিকে অগ্রসর হওয়া। তার মতে মৃত্যু হল অন্তিম নয়, বরং এক রূপান্তর। এই পথে আত্মার মূল উৎসের কাছে ফিরে যাওয়া। এই পথকে মধুর করতে হলে আত্মাকে প্রস্তুত করতে হয়। পাপ থেকে তওবা করা, আত্মিক ভার মুক্তি। দার্শনিক ব্যাখ্যা। পাপ হলো আত্মার উপর জমে থাকা ধূলিকণা। যত পাপ তত ভার। এই ভার আত্মাকে মৃত্যুর সময় ব্যথিত করে, কিন্তু তওবা মানে সেই ভারমুক্ত হওয়া, নিজের অন্তরের দিকে তাকিয়ে নিজেকে বিচার করা। এটি আত্মজ্ঞান এর জন্য অনন্য রূপ। বর্তমান উদাহরণ, একজন মানুষ জীবনে অনেক ভুল করেছে, মিথ্যা বলছে, সত্যের ক্ষতি করেছে। এক সময় সে উপলব্ধি করে, আমি যা করেছি তা আমার প্রকৃত স্বরূপের বিরুদ্ধাচরণ। সে অনুতপ্ত হয়, সংশোধনের পথে এগোয়। এই প্রক্রিয়ায় সে নিজের ভেতরে আমিকে চিনতে শুরু করে। ফলে মৃত্যুও তার কাছে আতঙ্ক নয়, আত্মার মুক্তি। সৎ কাজে অভ্যস্ত হওয়া, আত্মার যথার্থ বিকাশ। দার্শনিক ব্যাখ্যা। সৎ কাজ শুধু বাহ্যিক কাজ নয়, এটি আত্মার এক্সারসাইজ। নৈতিক কাজ করার মাধ্যমে মানুষ নিজের ভেতরের শক্তিকে বিকশিত করে। গাজ্জালীর মতে সৎ কাজ হলো এমন এক সিঁড়ি যা আত্মাকে পরম সত্যের বা আল্লাহ বা ব্রহ্মজ্ঞান এর দিকে নিয়ে যায়। বর্তমান উদাহরণ, একজন শিক্ষক যিনি বছরের পর বছর বিনা স্বার্থে গরিব ছাত্রদের পড়াচ্ছেন, কিন্তু শুধু এই বিশ্বাসে যে মানুষের কল্যাণই জীবনের প্রকৃত উদ্দেশ্য। তিনি জানেন তার মৃত্যু দেহের নয়, কেবল কর্মপথের বিরোধী মাত্র। তার আত্মা ইতিমধ্যেই সমাজের হৃদয়ে বাস করছে।
মৃত্যু স্মরণে রাখা, অস্তিত্ববোধ। দার্শনিক ব্যাখ্যা। গাজ্জালি বলেন, মৃত্যু স্মরণ মানে নিজের অস্তিত্বের ক্ষণস্থায়িত্বকে উপলব্ধি করা। যে ব্যক্তি প্রতিদিন মৃত্যুকে স্মরণ করে, সে অহংকারে ভোগে না, মিথ্যা মোহে পড়ে না, বরং সে নিজেকে চেনার সুযোগ পায়। কে আমি, কোথা থেকে এলাম, কোথায় যাব। বর্তমান উদাহরণ ধরুন, একজন ব্যস্ত কর্পোরেট কর্মকর্তা, যিনি হঠাৎ এক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখোমুখি হন। সেই মুহূর্তে তার জীবনবোধ পাল্টে যায়। তিনি বুঝতে পারেন, অর্থ, খ্যাতি কিছুই স্থায়ী নয়। এরপর তিনি তার জীবনে মানসিক শান্তি, পরিবার এবং সমাজ কল্যাণে উৎসর্গ করেন। মৃত্যুর আগে তার মধ্যে থাকে না কোনো অতৃপ্তি। দার্শনিক ভাষায় ইমাম গাজ্জালি মৃত্যুকে দেখেছেন আত্মার ঘরে ফেরার পথে। যে ব্যক্তি নিজের ভুল বুঝে সংশোধন করে, নিজের উদ্দেশ্য অনুযায়ী কাজ করে এবং নিজের সীমাবদ্ধতা ও মৃত্যুকে স্মরণে রাখে, সে প্রকৃত জ্ঞানী। এই আত্মজ্ঞানী মৃত্যুকে মধুর করে তোলে, কারণ তখন মৃত্যু মানে হয় একটা গ্লানিমুক্ত পূর্ণ জীবনের শেষ অধ্যায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।